নমস্কার বন্ধুরা, welcome to দিদিভাই শাড়ি সম্ভার। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শীতের কালেকশন। তো দেখে নাও, আমি যেটা পরে রয়েছি একদম তোমরা সেট পেয়ে যাবে। তোমরা ইন করেও পরতে পারো, আবার বের করেও পরতে পারো। তো চলো, এরকম প্যান্ট পেয়ে যাবে, আর এরকম আপার পোর্শনে তোমরা একদম সেট পেয়ে যাবে, হুডি সেট এবং মানে প্যান্ট আর ও আপারের পুরো সেট পেয়ে যাবে। তো আমি তোমাদের কালারগুলো দেখিয়ে দিই, যেহেতু শীত একটু পড়েছে, ভালোই ঠান্ডা লাগছে, তাই একটু টুপি টুপি পরে চলে এসেছি। তোমরা যদি এরকম টুপিও নিতে চাও, দিদিভাই পেজে আছে ভিডিও, দেখে নেবে, টুপি কালেকশনও আছে। তো চলো, এ দেখো, আমি নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা পেয়ে যাবে। এই কালারটা তোমরা এটা কিন্তু 42 পর্যন্ত নিতে পারবে, 42 এর পরে কিন্তু হবে না সাইজ। হ্যাঁ, তো তোমরা 42 পর্যন্ত একদম 32, 34, 36 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, নিতে পারো। তো চলো দেখো, একদম এটা তোমরা দেখে নাও। এর নেক্সট কালার যেটা যাচ্ছে একদম খুব সুন্দর, এটা যাচ্ছে তোমার আপার পোর্শনটা, আর এটা যাচ্ছে প্যান্টের কালারটা। শুধু জামা মানে উপরের কালারটা দেখিয়ে দিলে প্যান্টটা বুঝে যাবে, সেম কালারেরই প্যান্ট পেয়ে যাবে। তো এগুলো টুপি রয়েছে, আর এই যে সামনে কিন্তু চেন টেন নেই, মাথা দিয়েই পরতে হবে। তো দেখো এই কালারের প্রত্যেকটা কালার কিন্তু খুব মিষ্টি, আর প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই লো প্রাইস। আর এটা আরেকটা কালার পেয়ে যাবে, এটা যাচ্ছে তোমার পিঙ্ক কালারের উপরে, একদম মিষ্টি পিঙ্ক, একদম মিষ্টি বেবি পিঙ্কের উপরে কালারটা পেয়ে যাবে। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, এটা চলে আসবে দিদিভাই শাড়ি সম্ভারে। খুব সফট এগুলো, এবারে শীতে মানে অল্প শীতে পরার জন্য খুব সুন্দর। ও আর এখানে পকেট আছে, এটা বলতে ভুলে গেছি, এখানে পকেট আছে, খুব সুন্দর কিন্তু, একদম ম্যাও ম্যাও। তো খুব সফট, একদম খুবই সফট আর খুবই আরামদায়ক। তোমরা এই শীতের জন্য নিতেই পারো, তোমরা ইন করেও পরতে পারো, আবার বের করেও পরতে পারো, যেমন করে খুশি ক্যারি করতে পারো, যার যেটা কমফোর্টেবল মনে হবে সে সেটা করবে। তো চলো এটা দেখিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি একটু বাচ্চাদেরগুলো দেখিয়ে দিই, দাঁড়াও এক সেকেন্ড। বাচ্চাদেরগুলো না মানে তোমার ওই 10 বছর বয়স পর্যন্ত তোমরা এগুলো নিতে পারবে, 10 বছর। এবার যদি কেউ 12 বছর হয় কিন্তু রোগা পাতলা হয়, তাহলে তার জন্য নিতে পারবে। তাই এটাতে কিন্তু টুপি নেই, হ্যাঁ এটাতে টুপি নেই। এটা তোমার দেখো এরকম সোয়েটারটা, মানে ওপরেরটা এরকম যাবে সোয়েটারটা, আর প্যান্টটা কিন্তু যাবে দেখো এরকম, খুবই সুন্দর। বাচ্চাদেরটা না খুবই বেশি ভালো লাগছে আমার, কিন্তু এটা তো হবে না, আমরা বড় হয়ে গেছে, আমাদেরকে বড়গুলোই পরতে হবে। আর বাচ্চাদেরগুলোই দেখো, এটা যাচ্ছে প্যান্টের কালারটা, এটা যাচ্ছে মানে উপরে সোয়েটারের কালারটা। তো বাচ্চাদের না যতগুলো আছে সবই একই কালার সেট, ওই 19 আর 20, তাই আর খুলছি না, বুঝতে পেরেছো? শুধু শুধু খুলে তো লাভ নেই। তো তোমরা যদি 10 বছর বয়স পর্যন্ত নিতে চাও বাচ্চাদের, মানে এগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো, মানে এই জিনিসটা, এই কালারটা পাবে বাচ্চাদের জন্য 10 বছর বয়স পর্যন্ত। আর যদি কেউ ভাবো আমি 12-13 বছরে আমার বাচ্চা আছে, হ্যাঁ, বা আমি প্যান্ট নেবো না, শুধু সোয়েটারটা নেবো, তাহলে কিন্তু তোমরা এই ডিজাইনটা পাবে। এটাতে কিন্তু প্যান্ট নেই, হ্যাঁ, শুধু সোয়েটার আছে। দেখো মানে টুপি আছে তার সাথে, বাচ্চাদের ওটাতে কিন্তু টুপি নেই, এটাতে টুপি আছে। দেখো খুব সুন্দর টুপি আছে, দড়িও আছে, আর তার সঙ্গে শুধু সোয়েটারটা। যদি কেউ প্যান্ট না নিতে চাও, পকেটও আছে, আর কোয়ালিটি তো কথাই হবে না। আর দেখো একদম খুব সফট, আর প্রাইস তো তোমরা জানোই, দিদিভাই শাড়ি সম্ভার সবসময় রিজনেবল প্রাইসে সেল করে। আমরা কেন রিজনেবল প্রাইসে করতে পারি সেল জানো? কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আমরা পরিশ্রম করে দোকানটাকে দাঁড় করাবার চেষ্টা করছি। তোমাদের মানে এত ভালোবাসা আর তোমরা এত সুন্দর সাপোর্ট করেছো দিদিভাই শাড়ি সম্ভার পেজটাকে, যার জন্য অনেক অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। তো আমাদের যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমরা দুজনে মানে দুজনেই আমাদের মাল আসে, আমরা স্টিকার করি, আমরা দুজনেই সেটা সেল করি, আর মানে অক্লান্ত আমরা পরিশ্রম করি দুজনে, সেই জন্য আমরা অনেকটা রিজনেবল প্রাইসে তোমাদের দিতে পারি। যত কাস্টমারকে কম প্রাইসে আমরা দেবো তত আমাদের বেশি সেল হবে, প্রফিটটা ওখানেই হয়ে যাবে, সেই জন্য আমরা কম প্রাইসে দিতে পারি। এই জন্য আমাকে প্রচুর ফোন আসছে, আমি হেডফোনে ভিডিওটা করেছি, প্রচুর ফোন আসছে আমি হোলসেল দিতে পারবো কিনা, কিন্তু আমার দুটো বাচ্চাই তখন ছোটো, হোলসেল করতে গেলে অনেক খাটুনি ব্যাপার, প্রচুর প্রোডাকশন করতে হবে, এত মাল আমি তোলা, আবার সেগুলো আবার ম্যানেজ করা, আবার সেল করা, আবার বিলিং করা, এত কিছু এখনই সম্ভব হবে না। যদি কখনো হোলসেল করি আমি সেটা পেজে তখন জানিয়ে দেবো, কিন্তু এখন আপাতত হোলসেল হচ্ছে না, এখন খুচরোই বিক্রি করছি। আর এত কীর্ণাহার আশেপাশে মানুষ এত সুন্দরভাবে সাপোর্ট করেছে, এখন হোলসেলের কথা ভাবছিও না, কারণ শুধু তো ব্যবসা করলেই হবে না, ওদের পড়াশোনাটাও একটু আছে, তো সব মিলে তোমার এখন হোলসেল করছি না। তো ফোন করছে অনেকে, আমি খুব ভালোভাবেই তাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। সবসময় মানে বিজি থাকলে ফোন ধরাও হয় না বা হোয়াটসঅ্যাপে রিপ্লাইও দেওয়া হয় না, কিন্তু আমি টাইম মতন হয় ভোরের দিকে কিংবা রাতের দিকে চেষ্টা করি রিপ্লাইটা দিয়ে দেওয়ার। কারো যদি একটু রিপ্লাই দিতে দেরি হয় কিছু মনে করবে না, হ্যাঁ ঠিক আমি দেখলে রিপ্লাই দিয়ে দেবো। আর যদি খুব দরকার থাকে এমার্জেন্সি তখন ফোন করে নেবে। ফোনটা তোলার চেষ্টা করি, কিন্তু যদি ধরো বাথরুমে থাকি বা অন্য কোথাও থাকি, ফোনটা কাছে না থাকে, তখন হয়তো বা খুব কাস্টমারের চাপ আছে, তখন ফোনটা ধরা হয় না, পরে আবার কল ব্যাক করে নিই। তো thank you, তোমরা যেভাবে সাপোর্ট করছো এভাবেই করে যাও। দিদিভাই শাড়ি সম্ভারের ভিডিও ফোনের সামনে আসলে অবশ্যই কিন্তু একটা লাইক না দিয়ে যাবে না, তোমাদের ছোট্ট দিদিটাকে একটু সাপোর্ট করেই যাবে, দেখবে সবার ভালো হবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।